দেবী দশভুজা দুর্গা মায়ের পূজা আর মাত্র কয়েকটি দিন বাকি। মৃৎশিল্পীদের কাজের ব্যস্ততা তুঙ্গে। আকাশে বাতাসে বইতে শুরু করেছে আগমনী বার্তা। হিন্দুদের অন্যতম প্রধান উৎসব হল নবরাত্রি। নবরাত্রিতে দেবী দুর্গার নয় রূপের আরাধনা করা হয় নয় দিন ধরে। শুধু দেশ নয়, বিদেশেও হিন্দু ধর্মসহ অন্যান্য ধর্মাবলম্বীরাও দুর্গাপূজায় অংশগ্রহণ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে দুর্গা হলেন সব থেকে শক্তিশালী দেবতা। দেবী দুর্গার আরেক নাম দশভুজা। তার দশ হাতে বিভিন্ন ধরনের অস্ত্র রয়েছে। নানা অস্ত্রে সজ্জিত দেবী অশুভকে সংহার করতে মর্তে আসেন। কখনো ভেবে দেখেছেন দুর্গার হাতের এই অস্ত্রগুলো কি তাৎপর্য বহন করে, বা এই বিভিন্ন অস্ত্র দেবীর হাতে কে তুলে দিয়েছিলেন? মঙ্গলময়ী দেবী অশুভ বিনাশকারী হয়ে উঠলেন কিভাবে? আজ জেনে নেওয়া যাক মা দুর্গার দশ হাতে নানা অস্ত্রের ব্যাখ্যা। তার আগে বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে। চলুন দেখে নেওয়া যাক মা দুর্গার অস্ত্রের বিবরণ। সুদর্শন চক্র। দেবীর হাতে বিভিন্ন অস্ত্রের সঙ্গে শোভা পায় চক্র। শ্রীবিষ্ণু মহিষাসুরকে বধ করার জন্য নিজের চক্র থেকে এই চক্রটি সৃষ্টি করে দুর্গাকে দান করেন। মায়ের হাতে এই অস্ত্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক। দেবী দুর্গার হাতে চক্র থাকার অর্থ সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করছেন দেবী দুর্গা। ত্রিশূল। পার্বতীকে ত্রিশূল দান করেছিলেন স্বয়ং মহাদেব। কথিত আছে ত্রিশূলের তিনটি ফলার আলাদা আলাদা ব্যাখ্যা আছে। মানুষের তিনটি গুণ সত্য, তম এবং রজয়ের প্রতীক ত্রিশূলের তিন ফলা। এই ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করেছিলেন তিনি। শঙ্খ। বরুণদেব মহামায়াকে শঙ্খ দিয়েছিলেন, যার ধ্বনি মঙ্গলময়। শঙ্খের আওয়াজে স্বর্গ, মর্ত এবং নরক জুড়ে থাকা সব অশুভ শক্তি ভীত এবং দুর্বল হয়ে পড়ে। বজ্র। দেবীর হাতে বজ্র তুলে দিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। নিজের বজ্র থেকে আরও একটি বজ্র সৃষ্টি করে তা মহামায়াকে দেন তিনি। মেঘ থেকে বজ্র ঘর্ষণ হলে যেমন শক্তি অর্জন হয়, সেই রকমভাবে অশুভকে জয় করতে শক্তির উদ্ভব করে বজ্র। মহিষাসুরকে বধ করতে দেবী দুর্গা যখন নানা অস্ত্রে সজ্জিত হচ্ছিলেন, সেই সময় দেবী বজ্র অস্ত্রে সজ্জিত হন। মা দুর্গার হাতের অশনি দৃঢ়তা এবং সংহতির প্রতীক হল এই বজ্র। এই দুই গুণের মাধ্যমেই জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হন মানুষ। গদা। যমরাজ দেবী দুর্গাকে দিয়েছিলেন গদা, যা কালদণ্ড নামেও পরিচিত। এই অস্ত্র আনুগত্য, ভালোবাসা এবং ভক্তির প্রতীক, সেই সঙ্গে শক্তিরও প্রতীক। দশভুজার এই গুরুত্বপূর্ণ অস্ত্রটি হল গদা। তীরধনুক।
পবনদেব দুর্গাকে তীর ধনুক দিয়েছিলেন। উভয়ই ইতিবাচক শক্তির প্রতীক। অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় এই তীর ধনুক ব্যবহার করেন মাতা ভবানী। তলোয়ার। তলোয়ার হল মানুষের বুদ্ধির প্রতীক, যার জোরে সমস্ত বৈষম্য এবং অন্ধকারকে ভেদ করা যায়। বুদ্ধির ধারের প্রতীক এই তলোয়ার। এই ধার দিয়েই যাতে সমাজের সমস্ত বৈষম্য এবং অশুভকে বিনাশ করা যায়, সেই বার্তাই বহন করে মা দুর্গার হাতে থাকা খড়গ বা তলোয়ার। ঘণ্টা। বিভিন্ন অস্ত্রের সঙ্গে দেবীর হাতে থাকে ঘণ্টা। পুরাণে কথিত আছে, দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত দুর্গাকে এই ঘণ্টা দিয়েছিলেন। ঘণ্টার ধ্বনি অসুরদের তেজকে দুর্বল করে। পদ্ম। দশভুজা দেবীর হাতে ব্রহ্মা তুলে দেন এই পদ্ম। পদ্ম পাকে জন্মালেও কলঙ্কহীন। দেবীর আশীর্বাদে অন্ধকার কেটে আলোর সঞ্চার হয়। শুভশক্তির বার্তা নিয়ে আসে পদ্মফুল। সাপ। শেষনাগ দেবী দুর্গাকে দিয়েছিলেন নাগপাশ। শুদ্ধ চেতনার প্রতীক হলো এই সাপ। মনের ভাবকে শুদ্ধ করতে চেতনার প্রয়োজন হয়। এই চেতনা সর্বদেবতার গুণে সাধকেরা নিজের সাধনা নিম্ন স্তর থেকে উচ্চ স্তরের দিকে এগিয়ে নিয়ে যায়। কুঠার। সমাজের জন্য যা হিতকর নয় তাকে ধ্বংস করতে কুঠার অস্ত্র ব্যবহার করা হয়। বিশ্বকর্মা স্বয়ং এই অস্ত্র প্রদান করেছিলেন। সকল ভয়ভীতিকে দূর করতে কুঠার অস্ত্রের প্রয়োজন হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।